সৌদি আরবের পবিত্র মক্কা অঞ্চলে এক বিশাল স্বর্ণভাণ্ডারের সন্ধান মিলেছে, যা নিয়ে বিশ্বজুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। দেশটির কর্তৃপক্ষ এই ঐতিহাসিক আবিষ্কারের ঘোষণা দেওয়ার পর থেকেই আন্তর্জাতিক খনিজ শিল্প এবং স্বর্ণবাজারে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। মানসুরা মাসারাহা স্বর্ণখনির দক্ষিণ প্রান্ত ঘেঁষে আবিষ্কৃত এই খনিটি প্রায় ১২৫ কিলোমিটার দীর্ঘ সুবিশাল স্বর্ণ বেল্টের অংশ বলে জানানো হয়েছে, যা সৌদি আরবের অর্থনৈতিক মানচিত্রে বড় পরিবর্তন আনতে পারে। পাকিস্তান ভিত্তিক সংবাদ মাধ্যম the news international এবং আরেবিয়ান গালফ বিজনেস সম্প্রতি এই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে, যা বিশ্বব্যাপী বিনিয়োগকারী এবং বিশেষজ্ঞদের মধ্যে আলোচনার ঝড় তুলেছে। দীর্ঘদিন ধরে তেলের ওপর নির্ভরশীল অর্থনীতিকে বহুমুখী করার যে লক্ষ্য সৌদি আরব নিয়েছে, এই নতুন স্বর্ণখনি সেই যাত্রায় আরেকটি নতুন দিগন্ত উন্মোচন করল। দেশটির লক্ষ্য খনিজ শিল্পকে অর্থনীতির দ্বিতীয় বৃহত্তম শক্তিতে পরিণত করা, এবং এই আবিষ্কার সেই লক্ষ্যে একটি বড় অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। এর ফলে সৌদি অর্থনীতিতে তেলের পাশাপাশি স্বর্ণ এক গুরুত্বপূর্ণ চালিকা শক্তি হয়ে উঠবে বলে ধারণা করা হচ্ছে। রাষ্ট্রীয় খনিজ সংস্থা মাআদেন জানিয়েছে, প্রায় ১০০ কিলোমিটার এলাকা জুড়ে উচ্চমানের স্বর্ণের উপস্থিতি শনাক্ত করা হয়েছে। প্রাথমিক পর্যায়ের নমুনা পরীক্ষায় দেখা গেছে, প্রতি টন মাটিতে সর্বোচ্চ ২০.৬ গ্রাম পর্যন্ত খাঁটি স্বর্ণ রয়েছে, যা খনিজ শিল্পে অত্যন্ত লাভজনক এবং বিরল হিসেবে বিবেচিত। মাআদেনের প্রধান নির্বাহী রবার্ট ভিলে এই আবিষ্কারকে যুগান্তকারী উল্লেখ করে বলেন, এই নতুন স্বর্ণক্ষেত্র মক্কা অঞ্চলকে বৈশ্বিক স্বর্ণখনির মানচিত্রে এক অনন্য উচ্চতায় পৌঁছে দেবে। বিশেষজ্ঞদের ধারণা, এই বিপুল স্বর্ণভাণ্ডার সৌদি আরবের বার্ষিক স্বর্ণ উৎপাদন শুধু বৃদ্ধি করবে না, বরং তা কয়েকগুণ বাড়িয়ে দেবে। ফলে লক্ষাধিক কর্মসংস্থান এবং আন্তর্জাতিক বিনিয়োগের নতুন দরজা খুলে যাবে। বর্তমানে যেখানে প্রতি ১০ গ্রাম স্বর্ণের মূল্য $১১৫০-এর মতো, সেখানে এত বড় পরিমাণ নতুন যোগান বিশ্ব স্বর্ণবাজারেও উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। মানসুরা মাসারাহা খনিতে বর্তমানে প্রায় ৭,০০০ হাজার আউন্স স্বর্ণ মজুদ রয়েছে এবং প্রতি বছর প্রায় ২,৫০,০০০ আউন্স স্বর্ণ উত্তোলন করা হয়। নতুন আবিষ্কারের ফলে খনি কার্যক্রম আরও বিস্তৃত হবে এবং ১২৫ কিলোমিটার এলাকা জুড়ে একটি বিশ্বমানের স্বর্ণ বেল্ট তৈরির পরিকল্পনা নেওয়া হচ্ছে, যা সৌদি আরবকে বিশ্বের শীর্ষ স্বর্ণ উৎপাদনকারী দেশগুলির তালিকায় তুলে আনতে পারে। বর্তমানে স্বর্ণের মজুদের নিরিখে শীর্ষ পাঁচ দেশ হল যুক্তরাষ্ট্র ৮,৩৩৩ টন, জার্মানি ৩,৩৫১ টন, ইতালি ২,৪৫১ টন, ফ্রান্স ২,৪৬৭ 37 টন এবং রাশিয়া 2332 টন। যদিও মাটির নিচে থাকা স্বর্ণের হিসেবে অস্ট্রেলিয়াকে আগে প্রায় 10,000 টন মজুদের দেশ হিসেবে ধরা হতো, সৌদি আরবের এই নতুন আবিষ্কার সেই হিসাবও পরিবর্তন করতে পারে বলে মনে করা হচ্ছে। মক্কার মরুভূমির নিচে লুকিয়ে থাকা এই বিপুল সোনালি সম্পদ সৌদি আরবের ভবিষ্যৎ অর্থনীতি এবং বিশ্ব স্বর্ণবাজার দুই ক্ষেত্রেই বড় পরিবর্তন আনবে, এতে কোনো সন্দেহ নেই।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।